নমস্কার বন্ধুরা, এই যে আজকে হলো এখান থেকে ব্লগটা শুরু করছি। আজকে এই দাদার বাড়িতে হলো দাদার birthday, তাই দাদার এখানে জন্মদিনের জন্য দাদা এখানে মায়ের পুজো করে, আর সেই পুজোর পরে দাদা সবাইকে পার্টি দেয় জন্মদিনের। আর এই যে এখানে দেখো সব ঠাকুরকে মালা পরিয়েছে সব। আর দাদার হলো এটা ঠাকুরঘর। এই যে এই যে এই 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 মন্দিরে সব ঠাকুর আছে, একদম মা লক্ষ্মী থেকে শুরু করে গোবিন্দ থেকে শুরু করে রাধারানী থেকে শুরু করে সবাই রয়েছে। এই দেখো মা তারা থেকে শুরু করে সব, শিব থেকে শুরু করে সবাই আছে। এই যে আর এই সব সাজিয়েছে কে? এই যে দাদার মেয়ে। আর এই যে এখানে ভোগ রান্না করে দিয়েছে, দু টাইম পুজো করেছে, দুপুরেও করেছে, সন্ধ্যেবেলাও পুজো করেছে। এই আর এইখানে সবাই এসছে পার্টির জন্য। এই যে এ হলো দাদার মেয়ে, আর এই সব গুছিয়েছে ঠাকুর ঘরে। আর ওই যে দাদা, দাদা হলো পিঙ্ক কালারের যে গেঞ্জি পরা সে। এই যে হলো দাদা, এই দাদারই হলো birthday, আর এ দাদার ঘরেই হলো পুজো। আর এখানে সব গেস্ট এসে গেছে। আর এই যে ঠাকুরমশাই, আর দাদার এই যে দাদার ওয়াইফ হলো ওই যে পিঙ্ক কালারের শাড়ি পরে রয়েছে, ও হলো দাদার ওয়াইফ। এই যে এই যে এই যে দাদা আর বৌদি, এই দাদারই birthday আর দাদার ওয়াইফ হলো এই বৌদি। আর এখানে সবাই এসে গেছে, সব গেস্টরা এসে গেছে। আর এটা হলো দাদার ঘর, হ্যাঁ। আর হলো দাদার মেয়ে। এই যে এখানে একজন লাড্ডু, মানে একজনের লাড্ডু গোপাল নিয়ে এসছে, দেখি। এই যে দেখো অনেক সুন্দর আর লাড্ডু গোপাল একদম পুরো সাজিয়ে গুজিয়ে নিয়ে এসছে। আর এখানে সবাই গল্প করছে। এই দেখো,
গোপাল এইছে, গোপালের মা এইছে, গোপালের বাপ এইছে, গোপালের দিদি এইছে।
হ্যাঁ গোপালের সব চলে এসছে, মা মাসি থেকে শুরু করে সব। আর এইখানে সবাই সবার মতো গল্প করছে। আর এইখানে এই রুমে হলো সব বয়স্ক লোক, এ হলো দাদার মা, আর এই হলো আমার শ্বশুর, আর এই হলো দাদার ওয়াইফ। আর এই যে সবাই, এই যে সবাই এসছে। আর এই যে মাসিমা, দাদার মা মানে মাসিমা, আর এই হলো আমার শ্বশুরমশাই। এই যে এইখানে আজকে এই যে birthday বাড়ির এই যে দাদার আজকে এখানে রান্না হয়েছে বিরিয়ানি, ভেজ বিরিয়ানি না দাদা, ফ্রাইড রাইস রান্না হয়েছে।
হ্যাঁ,
নামা এখান থেকে নামা, তুই না চেপে চেপে ভরিস না।
আর এই যে পাঁপড়,
না চেপে ভরিনি তো, আলগাই।
এই
আর
এখন ভিডিও চলছে বাবা রে।
এই যে একজন দাদা, আমি এসে রান্না করে মানে কি কি রান্না হয়েছে সেই শুটটা নিতে এসেছি। এই যে আলুর দম, ফ্রাইড এগস, ফ্রাইড এগসের সাথে এই যে আলুর দম করা হয়েছে।
ব্লগার এখন ব্লগার ব্যস্ত আছে।
এই যে এখানে রসগোল্লা আছে, আর এখানে হাজমোলা রেখেছে সবার জন্য।
লোকের সামনে তুই আমার মান সম্মান খেয়ে নিলি রে।
এই যে, আর এখানে হলো সব গুড়ের রসগোল্লা।
লোকে ভাবছে, লোকে ভাবছে।
এই যে এরা হলো সব সোনাই বন্ধু। এই যে হ্যাঁ, আর এখানে সবাই খেতে বসছে, সবাইকে খাওয়া দিচ্ছে,
বসো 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 বসো, ওইখানটা বসে যাও, বসো।
সবাইকে খাওয়া দিচ্ছে।
বৌদি না বলে কাকি বলছে, মাঝে মধ্যে বন্ধ করবে।
এই যে এখানে পুজোর খিচুড়ি দিচ্ছে।
ভোগ আছে, ভোগ আছে, আগে ভোগ আছে দাদা, আগে ভোগ আছে। হ্যাঁ, আমি তোমার তোমারটা আমি দিচ্ছি, তোমারটা আমি দিচ্ছি। একটা থালা দাও।
আরে জেঠি সরো।
লাগবে? জানি তো।
এই যে সবাই খাওয়া দাওয়া হচ্ছে, লাস্ট হলো চাটনি।
ওনার মাকে চিনি, ওনার মা গল্প করতে খুব ভালোবাসে। আর আর কাকে চিনিস? ওনার আগের বাড়ি কোনটা ছিল তাও জানি, সবই ঝুড়োই বিয়াল বেরিয়ে গেছে।
এই রূপা বেরোবি? ও চলো। ও কা বেরিয়ে গেল। ভাই নিয়েছিস? ও কা বেরিয়ে গেল।
আমার বয়স দাদা, তুই বিয়ে করেছিস দু বছর, আর আমি বিয়ে করেছি তিরিশ বত্রিশ বছর। রেজিস্ট্রি কাগজ দেখবে যে প্রমাণ চাই সেটা দেখাবো। ও ও কায়েতের বাচ্চা, ও কায়েতের বাচ্চা।
এই মিন্টু বসে কিনা শুনুন তো।
এটা কি প্রসাদ?
না না, ওই ওনার লোক আছে। উনি কোথায় গেল?
ওই তো আসছে। ও ভগবান।